নমস্কার বন্ধুরা, ORIENTAL INSURANCE COMPANY LTD অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেকিংয়ে থাকা যেসব কোম্পানি, তার মধ্যে থেকে এটি একটি, যেখানে অ্যাসিস্ট্যান্ট পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে, যার মোট শূন্য পদ সংখ্যা হলো 500টি। কোন স্টেটের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে, কোন কাস্টের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে, যেটির ডিটেলস Notification আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে ফুল Notification সম্বন্ধে সমস্ত তথ্য দেওয়া আছে এবং সমস্ত রকম পরীক্ষার যাবতীয় তথ্য, বিজ্ঞপ্তি, অ্যাডমিট কার্ড সমস্ত কিছু আমাদের গ্রুপে দেওয়া হয়। গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 2 আগস্ট থেকে। ফর্ম ফিল আপটি চলবে 17ই আগস্ট পর্যন্ত এবং এর প্রিলিমিনারি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, যেটি হলো 7ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং মেন পরীক্ষাটি হবে 28শে অক্টোবর 2025 তারিখের মধ্যে। এর আবেদন মূল্য যেটি দেওয়া হয়েছে, এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের ক্ষেত্রে 100 টাকা করে কাটাতে হবে আবেদন মূল্য, এবং বাদবাকি যারা আছে ওবিসি, জেনারেল তাদের ক্ষেত্রে 850 টাকা করে কাটাতে হবে। শিক্ষাগত যোগ্যতা যেটি বলা হয়েছে, এখানে ক্যান্ডিডেটদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে 12 ক্লাসে 60% মার্ক থাকতে হবে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদেরকে, এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান আছে তাদেরকে গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে 12 ক্লাসে 50% নাম্বার থাকতে হবে। বয়স সীমা যেটা বলা হয়েছে 31/7/2025 তারিখ অনুযায়ী 21 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকতে হবে, যেখানে এসসিদের 5 বছরের ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ এসসিদের বয়স সীমা হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। ওবিসি যারা আছে তাদের 3 বছরের ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ ওবিসিদের বয়স সীমা হবে 21 বছর থেকে শুরু করে 33 বছর পর্যন্ত। যারা হ্যান্ডিক্যাপ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের বয়সের জন্য 10 বছরের ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ 21 বছর থেকে শুরু করে 40 বছরের মধ্যে তাদের বয়স থাকলে তারা ফর্মটি ছাড়তে পারবে। তো এইরকম করে প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কাদের কত ছাড় সেটি এখানে দেওয়া আছে, সেটি দেখে নিতে পারো। এরপরে আসছে সিলেকশন পদ্ধতি। এখানে দুটো পরীক্ষা হবে, যার মধ্যে প্রথম যে পরীক্ষা হবে প্রিলিম পরীক্ষা, অর্থাৎ টায়ার 1 যে পরীক্ষা, যেখানে ইংলিশ সাবজেক্ট থেকে 30 নম্বর থাকবে, যার জন্য 30টি প্রশ্ন দেওয়া হবে এবং 20 মিনিট সময় দেওয়া হবে। রিজনিংয়ে 35টি প্রশ্ন থাকবে, যার জন্য 35 নম্বর দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান এক করে দেওয়া হচ্ছে এবং 20 মিনিটের সময় দেওয়া হবে। নাম্বারিক্যাল অ্যাবিলিটি অর্থাৎ অঙ্ক এখানে 35টি প্রশ্ন থাকবে, যার জন্য 35টা প্রশ্ন দেওয়া হবে, যার সময় থাকবে 20 মিনিট, অর্থাৎ 1 ঘন্টার পরীক্ষা হবে, যার জন্য 100টি প্রশ্ন দেওয়া থাকবে, যার মান থাকবে 100 নাম্বার। এবং এরপরে থাকছে মেন পরীক্ষা অর্থাৎ টায়ার 2 পরীক্ষা। টায়ার 2 পরীক্ষায় আপনার ইংলিশ থাকছে, যেখানে 40টি প্রশ্ন থাকবে, যার মান থাকবে 50 এবং সময় দেওয়া হবে 30 মিনিট। রিজনিংয়ে 40টি প্রশ্ন থাকবে, যার জন্য 50 নম্বর দেওয়া হবে এবং সময় থাকবে 30 মিনিট। অঙ্কের মধ্যে 40টি প্রশ্ন থাকবে, যার জন্য 50 নম্বর দেওয়া হবে, সময় থাকবে 30 মিনিট। কম্পিউটার থেকে প্রশ্ন আসবে, যেখানে 40টি প্রশ্ন থাকবে এবং 50 নম্বর দেওয়া হবে, সময় থাকবে 15 মিনিট। এরপরে জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকের থেকে 40টি প্রশ্ন দেওয়া হবে, যার মান থাকবে 50 নম্বর এবং এর জন্য 15 মিনিট দেওয়া হবে, অর্থাৎ 200টি প্রশ্ন থাকবে, যার নাম্বার থাকবে 250 নাম্বার পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে 2 ঘন্টা। এটা হবে হলো মেন পরীক্ষা। এরপরে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে থাকছে জয়েন্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম পরীক্ষার Notification সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।